One two three start.
One two three start.
তো গাইস এখানে আমরা চারটে প্লেট আছে, তো এখানে সবজিগুলো আছে। একটা প্লেটে দুটো করে সবজি রাখতে হবে, যে এক মিনিট টাইম থাকবে, যে সব থেকে আগে রাখতে পারবে তো তার এই সবজিগুলো সবকিছু হাতালি দাও। তো সব সবজিগুলো সে বাড়িতে নিয়ে যাবে, দেখি কে নিতে পারে। তো পূজা তুমি রেডি?
একদম রেডি।
তো চলো তোমার টাইমার স্টার্ট হবে এক মিনিট টাইমে, দেখি তুমি কটা প্লেট সাজাতে পারো, ঠিক আছে? তুমি যদি সবার থেকে বেশি সাজাতে পারো তাহলে তোমার তুমি সবজিগুলো নিয়ে যাবে। তো চলো টাইমার স্টার্ট করছি, স্টার্ট। গাইস এই যে দেখো স্টার্ট। গাইস তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি
না না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়েছে হয়েছে হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা মিলেছে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, টাইম শেষ।
তেইশ সেকেন্ড হয়ে গেছে গাইস, তেইশ সেকেন্ড হয়ে গেছে তোমার। মেলাও মেলাও দেখি কে পারে।
তাড়াতাড়ি, আমি তো টাইম দেখতে পাচ্ছি না।
একত্রিশ সেকেন্ড হয়ে গেছে গাইস, দেখি এই দেখো সবাই তাড়াতাড়ি মিলিয়ে
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফেল। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি মিলাও, সব সবজিগুলো নিতে চাইলে তাড়াতাড়ি মিলিয়ে ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো।
হয়নি, এক পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ইয়ে তালি। তো সবগুলো মিলিয়ে ফেলেছে, ছটা প্লেটই মিলিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ এখানে। তো চলো নেক্সট দেখি কে পারে।
এবার আমি।
ও পেরেছে ফিফটি সিক্স সেকেন্ডে, তো দেখি তার থেকে কমে কে মিলাতে পারে।
আমি আমি
তো এবার ঘোরো। কয়েল, তুমি রেডি? তো ওর চোখটা বেঁধে দিয়েছি, তো চলো ওর টাইমার স্টার্ট করছি এখন।
হ্যাঁ,
তো one two three start.
three Start.
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
কোয়েল মিলাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
দেখি কে কম টাইমে মিলাতে পারে। ও ফিফটি সিক্স সেকেন্ডে মিলিয়েছে, তাড়াতাড়ি করো, এইভাবে হবে না, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
পড়েই যাচ্ছে গাইস, আমাকে দেখা যাচ্ছে, এইখানে সামনে রয়েছে,
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি
পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি কর রে ভাই।
তাড়াতাড়ি করো
হয়ে গেছে হয়ে গেছে, পাঁচটা, এই পড়ে গেল, কই পড়লো দে না, তাড়াতাড়ি হয়ে গেছে, থার্টি এইট সেকেন্ড হয়ে গেছে অলরেডি গাইস, তাড়াতাড়ি, তো
কোয়েল, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সামনেই রয়েছে, তাড়াতাড়ি মিলিয়ে ফেল, তাড়াতাড়ি, একটা একটা করে দেখ, দেখে দেখে মেলা, তাড়াতাড়ি হবে। ফিফটি টু সেকেন্ড হয়ে গেছে অলরেডি, তো হয়তো ও মিলাতে পারবে না, হয়নি, তাড়াতাড়ি মিলা, তাড়াতাড়ি, একটা টাইম শেষ।
তাড় এ আউট।
আপ তো গাইস ওর পুরো এক মিনিট টাইম লেগেছে, কিন্তু ও এখানে চারটে এক দুই তিন চার পাঁচটা মিলে মানে পাঁচটা মিলাতে পেরেছে তো এক মিনিটে।
কে?
তো এখন পর্যন্ত আমাদের পূজা এখানে ফার্স্ট এগিয়ে আছে, কম টাইমের মধ্যে মিলিয়ে ফেলেছে।
ও
তো চলো এবার আমার দেবুর পালা। ও আমার দাদার ছেলে গাইস, ফার্স্ট টাইম আমার ভিডিও করছে, তোমরা দেখো নি এর আগে। তো দেখি ও ছেলে হয়ে দেখি সবজির দিকে কত নলেজ। এটা কত?
তিন।
তিন। আগে দেখতে পাচ্ছে না গাইস। তো দেবু তুমি রেডি? ছেলে হয়ে দেখি কটা মিলাতে পারে। তো চলো তোমার টাইমার স্টার্ট। স্টার্ট। একটা প্লেটে একটা করে মিলাও, দুটো করে, ঠিক আছে? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
দেবো তাড়াতাড়ি
দেবু দেবু একটা প্লেটে একটাই সবজি, এক একই রকম সবজি রাখতে হবে, আলুর সাথে আলুই মেলাতে হবে।
তাড়াতাড়ি দেবো। হ্যাঁ
তুমি পাল্টাতে পারবে, পাল্টিয়ে নাও, পাল্টিয়ে নাও। তোমার প্লেটে যদি মেলানো থাকে তাহলে পাল্টাও। ও গাইস ও খেলেনি না, হয়তো বুঝতে পারছে না ওর খেলাটা।
তাড়াতাড়ি দেবো, তাড়াতাড়ি
তুমি মিলাও, হয়েছে, ওটা হয়েছে, হয়েছে। তুমি আলুর সাথে আলু মিলাও।
তাড়াতাড়ি করো দেবু,
এটা উঠিয়ে নিতে পারো, উঠিয়ে নিতে, আলুটা উঠিয়ে নিতে পারো। আলুর সাথে আলু মেলাও তাড়াতাড়ি।
দেবু তাড়াতাড়ি, দেবু তাড়াতাড়ি।
দেবো তাড়াতাড়ি হয়। হ্যাঁ হ্যাঁ, okay okay, fifty six, fifty six, up, time up হয়ে গেছে।
ইয়ে
দেবু দেখি কটা মিলিয়েছে, একটা দুটো মিলিয়েছে। তুমি চোখটা খোলো, দেখো তুমি কি করেছো। আলুর সাথে আলু মেলাতে বলেছি, এইখানে করতে হবে আর এটা এখানে করতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম খেলছে তার জন্য ও পারছে না, তো ঠিক আছে।
আমার হেরে গেছে আমার।
এবার কার পালা? এবার আমার guys.
Two
One two three start.
two three
Start.
হয়ে গেছে গাইস।
Guys এক মিনিট,
তো গাই এই না, এটা নেবো না সব।
চার মিনিট হয়ে গেল, চার সেকেন্ড।
এই লে ভাই, গাইস দেখো
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কটা প্লেট হয়েছে রে ভাই, বল না আমাকে। এই দাঁড়া, যাস না। এই পেঁপেটা কোথায়, পেঁপেটা কোথায়?
দিয়ে দিচ্ছি আলু।
আরে আর কোথায় রাখলাম আমি?
গাইস
কত সেকেন্ড?
কত সেকেন্ড হয়েছে?
হয়নি এখন,
একত্রিশ, তেত্রিশ,
এই ভিন্ডিটা কোথায়? কয় সেকেন্ড হয়েছে বলবি আমাকে? এ মা কই গেল?
তেত্রিশ, চল্লিশ।
এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে,
হয়েছে। গাইস সব সবজিগুলো আমার, তো আমি জিতে গেছি গাইস।
জিতে গেছে।
দেখো আমি ফিফটি টু সেকেন্ডে আমি সব সবজি মিলিয়ে ফেলেছি।
ফিফটি না ফোরটি টু।
ও সরি, ফোরটি টু সেকেন্ডে সব সবজিগুলো মিলিয়ে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। তাড়াতাড়ি আমি পেরে গেছি গাইস। এটাতে বোঝা যায় যে আমি রান্না করি, আমি সব সবজিগুলো আমার মানে।
আমরা রান্না করি না তো।
তো চলো গাইস এই রাউন্ডে আমি জিতে গেছি, কারণ এখানে জেতার কথা, কারণ এরা সব ঢেঁড়স। তো চলো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করো।
তুমি ভিডিওর মধ্যে নিয়ে এসে আমাকে অপমান করছে।
তো গাইস চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার এন্ড কমেন্ট করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব।
তো চলো বাই।